ছোট্ট বন্ধুরা, আজকে আমরা ছবি দেখে স্বরবর্ণ ও ব্যঞ্জনবর্ণ শিখব। চলো তাহলে শিখে নিই। অ, অতে অনল। আ, আতে আনারস। হস্যই, হস্যইতে ইঁদুর। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল। হ্রস্ব, হ্রস্বতে উট। দীর্ঘ, দীর্ঘতে উষা। রি, রিতে ঋষিমশাই। এ, এতে এক্কা গাড়ি। ঐ, ঐতে ঐরাবত। ও, ওতে ওল। ঔ, ঔতে ঔষধ। ক, কতে কুমির। খ, খতে খেজুর। গ, গতে গোলাপ। ঘ, ঘতে ঘড়ি। উম, উমতে ব্যাঙ। চ, চতে চালতা। ছ, ছতে ছাতা। বর্গীয় জ, বর্গীয় জতে জুতো। ঝ, ঝতে ঝাঁটা। ইঙ, ইঙতে মিও। ট, টতে টব। ঠ, ঠতে ঠাকুর। ড, ডতে ডাব। ঢ, ঢতে ঢেকি। মূর্ধন্য, মূর্ধন্যতে বান। ত, ততে তিতলি। থ, থতে থাম। দ, দতে দোয়েল পাখি। ধ, ধতে ধুতুরা। দন্তন্য, দন্তন্যতে নৌকা। প, পতে পালকি। ফ, ফতে ফুল। ব, বতে বল। ভ, ভতে ভেড়া। ম, মতে মুরগি।
অন্তর্য, অন্তর্যতে যানবাহন। র, রতে রথ। ল, লতে লাটিম। তালব্যস্য, তালব্যস্যতে শঙ্খ। মূর্ধন্যস, মূর্ধন্যসতে ষাঁড়। দন্তস্য, দন্তস্যতে সিংহ। হ, হতে হাঁড়ি। ডয় শূন্য র, ডয় শূন্য রতে পাহাড়। ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে আষাঢ়। অন্তস্থ, অন্তস্থতে টিয়া। খণ্ডত্ব, খণ্ডত্বতে শরৎকাল। অনুস্বর, অনুস্বরে রং। বিসর্গ, বিসর্গতে দুঃখ। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে বাঁশ। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক করতে এবং সাবস্ক্রাইব করতে ভুলো না।